কোনো কিছুই এই পৃথিবীতে এমনি এমনি ঘটে না। তুমি কি জানো, তোমার প্রতিটি কান্না, প্রতিটি আকুতি, রাতের আকাশের দিকে চেয়ে করা তোমার অসংখ্য প্রার্থনা, সব কিছুই আজ পূর্ণতা পেতে চলেছে। তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো, তাই না? অর্থ চেয়ে কেঁদেছ, ভালোবাসা চেয়ে প্রার্থনা করেছো, জীবনের একটুখানি সুখ, একটু শান্তির জন্য অসংখ্য নিদ্রাহীন রাত কাটিয়েছ। তবু কোথাও যেন একটা অপূর্ণতা, কোথাও যেন একটা শূন্যতা। কিন্তু জানো, এই মুহূর্তটা কোনো কোইন্সিডেন্স নয়। তুমি এখন এই ভিডিওটি দেখছো কারণ মহাবিশ্ব আজ তোমার সাথে কথা বলছে। এঞ্জেল নাম্বার 1010 শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি মহাবিশ্বের আশীর্বাদ, মহাজাগতিক শক্তির এক প্রতিচ্ছবি, যা আমাদের জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। প্রাচীন শাস্ত্রে বলা আছে, সংখ্যাগুলোর মধ্যে এক গভীর তাৎপর্য লুকিয়ে আছে। 1010 নাম্বারটি হলো ঈশ্বরের বার্তা, যা জানায় তোমার কষ্ট, তোমার ধৈর্য, তোমার বিশ্বাস সব কিছুই বৃথা যায়নি। হয়তো তুমি বারবার ব্যর্থ হয়েছ, হয়তো কেউ কোনো দিন তোমাকে বুঝতে পারেনি, হয়তো বা তোমার ভালোবাসা অবহেলার শিকার হয়েছে বারবার। কিন্তু বিশ্বাস করো বন্ধু, এই সংখ্যা তোমার জীবনে পরিবর্তন আনতে চলেছে, একদম ম্যাজিকের মতো। সংখ্যা 1 অর্থাৎ ওয়ানের অর্থ হলো নতুন শুরু, আত্মবিশ্বাস এবং মহাবিশ্বের শক্তির সাথে সংযোগ স্থাপন। এবং সংখ্যা 0 বা 0 অসীম সম্ভাবনার প্রতীক, ঈশ্বরের উপস্থিতির চিহ্ন। যখন 1010 একসঙ্গে আসে, তখন এটি বলে তুমি এক নতুন পর্যায়ে প্রবেশ করতে চলেছ। এটি ঠিক সেই মুহূর্ত যখন তোমার জীবন বদলে যেতে পারে। এই সংখ্যা তোমাকে জানায় তুমি একা নও, মহাজাগতিক শক্তি তোমার সঙ্গেই আছে, তোমার পাশেই আছে। 1010 নাম্বারটি যখন দেখতে পাও তখন কি বুঝবে? তোমার সমস্ত কষ্টের অবসান আসন্ন, তোমার ধৈর্য পরীক্ষার শেষ প্রান্তে। এখন শুধু অপেক্ষা করো আশীর্বাদের বৃষ্টি নামার জন্য। নতুন কিছু শুরু হতে চলেছে, তোমার জীবনে এক নতুন পথ খুলবে, যেখানে তুমি তোমার স্বপ্নের খুব কাছাকাছি পৌঁছে যাবে। ঈশ্বরের উপস্থিতি অনুভব করো। এই সংখ্যা তোমাকে জানিয়ে দেয় তুমি এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। কিভাবে এই সংকেত গ্রহণ করবে? বিশ্বাস রাখো, সব কিছু তোমার মঙ্গলের জন্য ঘটছে। অতীতের দুঃখ ভুলে সামনের দিকে এগিয়ে যাও। মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, কারণ এই মহাবিশ্ব তোমার জীবন নতুনভাবে গড়ে তুলছে।
যদি তুমি আজ 1010 নাম্বার দেখে থাকো, তাহলে জেনে রেখো বন্ধু, তোমার জীবন বদলে যেতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য অপেক্ষা করছে। তুমি কি প্রস্তুত? এঞ্জেল নাম্বার 1010 দেখলে রাতে শোবার আগে অবশ্যই করবে এই তিনটি কাজ। প্রথম, কৃতজ্ঞতা প্রকাশ করো। রাতের নিস্তব্ধতায় নিজের মনে বলো, আমি কৃতজ্ঞ, কারণ মহাবিশ্ব আমার জন্য সঠিক পথ তৈরি করছে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে কৃতজ্ঞতা প্রকাশ করলে মহাজাগতিক শক্তি তোমার জীবনে পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে। দ্বিতীয়, পজিটিভ ভাবনা নিয়ে ঘুমাতে যাও। ঘুমানোর আগে নিজের স্বপ্নের কথা ভাবো। কল্পনা করো যে তুমি ইতিমধ্যেই সেই স্বপ্নের বাস্তবায়ন দেখতে পাচ্ছ। মহাবিশ্ব বলছে, তুমি যেমনভাবে ভাববে ঠিক তেমনই তোমার বাস্তবে তৈরি হবে। তৃতীয়, মহাজাগতিক বার্তা গ্রহণের জন্য নিজেকে উন্মুক্ত করো। শুতে যাওয়ার আগে শান্ত হয়ে নিজের অন্তরের গভীরে অনুভব করো মহাবিশ্ব ঠিক কী বলতে চাইছে তোমাকে। হয়তো তুমি হালকা অনুভূতি পাবে, হয়তো মনে হবে কেউ তোমাকে সাহস দিচ্ছে। এই বার্তাগুলো গ্রহণ করো এবং বিশ্বাস রাখো, তোমার ভবিষ্যৎ আলোকিত হতে চলেছে। আচ্ছা, তোমার জীবনে 1010 নাম্বারের উপস্থিতির লক্ষণগুলো কি কি? বারবার ঘড়িতে 10:10 সময় দেখতে পাবে। এটা একটা বিশেষ সংকেত যে মহাজাগতিক শক্তি তোমার পাশে আছে। স্বপ্নে 1010 নাম্বার দেখতে পাবে। ঈশ্বর তোমাকে এক নতুন সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছেন এই স্বপ্নের মাধ্যমে। অপ্রত্যাশিতভাবে তুমি 1010 নাম্বার দেখতে পাবে যেখানে সেখানে। তুমি এক মহাজাগতিক পরিবর্তনের দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছ। 1010 সংখ্যা এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে যোগাযোগটা ঠিক কোথায়? 1010 নাম্বারটি তোমাকে শেখায় প্রকৃত ভালোবাসা তখনই আসে যখন তুমি নিজেকে ভালোবাসতে শেখো। যদি কোনো সম্পর্ক দূরত্বের কারণে জটিল হয়ে থাকে, তবে এই সংখ্যা ইঙ্গিত দেয় যে পুনর্মিলন সম্ভব। এটি আত্মার গভীর সংযোগের প্রতীক। তোমার জীবনে শিগগিরই সত্যিকারের সম্পর্ক আসতে চলেছে। 1010 নাম্বারটি বিভিন্ন প্রসঙ্গে কিভাবে প্রকাশ পেতে পারে? স্বপ্নের মধ্যে 1010 নাম্বার, এটি মহাজাগতিক শক্তির বার্তা যে তোমার অন্তর উপলব্ধি করছে। দৈনন্দিন জীবনে 1010 দেখতে পাওয়া, এটি তোমার মহাবিশ্বের সংকেত যে তুমি সঠিক পথেই আছো। ধ্যান বা আধ্যাত্মিক অনুশীলনের সময় 1010 নাম্বারটি দেখা বা অনুভব করা বা ভিজুয়ালাইজ করা, এটি ইঙ্গিত দেয় যে তুমি মহাজাগতিক শক্তির সাথে সংযুক্ত হচ্ছ। এইবার চলো জেনে নিই 1010 নাম্বারটি টুইন ফ্লেমে কিভাবে কাজ করে।
1010 নাম্বার ইঙ্গিত দেয় যে তোমার আত্মার দ্বৈত অংশ অর্থাৎ টুইন ফ্লেম তোমার জীবনে আসতে চলেছে। এটি সেই সংযোগের প্রতীক যা মহাবিশ্ব কর্তৃক নির্ধারিত। প্রকৃত ভালোবাসা তখনই আসে যখন তুমি নিজেকে ভালোবাসতে শেখো। যদি কোনো সম্পর্ক দূরত্বের কারণে জটিল হয়ে থাকে, তাহলে এই সংখ্যা ইঙ্গিত দেয় যে তোমাদের পুনর্মিলন খুব শিগগিরই হতে চলেছে। 1010 নাম্বারটি অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে কিভাবে সাহায্য করে? 1010 নাম্বার শেখায়, তুমি যদি নিজের চিন্তাধারা পজিটিভ করতে পারো, তবে এই মহাবিশ্ব তোমার অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাবে। এই নাম্বারটি ইঙ্গিত দেয় যে শিগগিরই এমন একটি সুযোগ আসতে চলেছে তোমার জীবনে যা তোমার সমস্ত অর্থ কষ্ট দূর করে দেবে। 1010 ল অফ অ্যাট্রাকশনের প্রতীক। তুমি যা ভাববে সেটাই তোমার জীবনে আকৃষ্ট হবে। এসো জেনে নিই 1010 নাম্বারটি অভাব থেকে মুক্তি পেতে কিভাবে সাহায্য করে। শুধুমাত্র বিশ্বাস নয়, কর্ম জরুরি। 1010 নাম্বার শেখায়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে মহাবিশ্ব সব সময় তোমার পাশে থাকবে, সাথে থাকবে। যদি তুমি কঠোর পরিশ্রম করো এবং বিশ্বাসও রাখো, তাহলে 1010 ইঙ্গিত দেয় যে শিগগিরই তুমি অভাবের জীবন থেকে সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। 1010 নাম্বার বলছে ইতিবাচক চিন্তা অর্থাৎ পজিটিভ চিন্তা করো, কারণ মন যেটাই ধারণ করে বাস্তবতাও সেটাই অনুসরণ করে। আচ্ছা, 1010 সংখ্যাটি কিভাবে নিজের বাড়ি, গাড়ি ও স্থায়ী ঠিকানা পেতে সাহায্য করে? বিশ্বাস করো, মহাবিশ্ব তোমার স্বপ্ন পূরণের কাজ করছে। 1010 সংখ্যা তোমাকে শেখায় কোনো লক্ষ্য অর্জনের জন্য ধৈর্য এবং অধ্যবসায় খুব জরুরি। 1010 ইঙ্গিত দেয় শিগগিরই এমন একটা পরিস্থিতি আসবে যেখানে তুমি বাড়ি বা গাড়ির মালিক হবে। তুমি যদি আজ 1010 নাম্বারটা দেখে থাকো, তাহলে জেনে রেখো বন্ধু, তোমার জীবন একদম ম্যাজিকের মতো বদলাতে চলেছে। মহাবিশ্ব তোমারই জন্য অপেক্ষা করছে। তুমি প্রস্তুত তো?